হাই গাইস, গুড মর্নিং সবাইকে। আজকে সানডে, অনেক কয়দিন ভিডিও তৈরি করা হয়নি। খুব ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়ে যায় অন্ধকার থাকতে, সেই কারণে ভিডিও করা হচ্ছে না। তো আজকে সময় আছে দেখে আজকে একটা ভিডিও করি। তো আমরা প্রত্যেকেই জানি যে পূর্ব বর্ধমান হচ্ছে ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমান জেলাকে। নদিয়াতেও কিন্তু কম ধান চাষ হয় না। তাই একটু ধানের জমিগুলো দেখাচ্ছে, আমার পাশে বাড়ির পাশেই ধানের জমি, সব ধান পেকে গেছে। সবাই বলবে এই ধানগুলো নাম কি। তবে ধান কিন্তু খুব ভালো ধান হয়েছে মাঠে এবছর। অতিরিক্ত বর্ষার কারণে ধান খুব ভালো হয়েছে। এদিকেও আছে ধান, একদম পুরো ধানে ধান, শুধু প্রচুর পরিমাণে ধান আছে আমাদের এই মাঠে। ওই দিকে ওই যে ধান কেটেছে, বাঁধছে, ধান শুকিয়ে গেছে তাই ধান বাঁধছে। আর এই সাইডটাই হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। ওই যে তেঁতুল গাছে তেঁতুল হয়েছে, প্রচুর পরিমাণে তেঁতুল হয়েছে। একটুখানি জুম করে দেখাই, একটুখানি জুম করে দেখাই, প্রচুর পরিমাণে তেঁতুল ধরেছে। এবছর এখনই প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। আজকে তো বেশ ভালো ঠান্ডা ছিল। দেখো ধান, আমার তো দারুণ লাগছে ধান দেখে এবছর। আমার জমি ধান অবশ্য এখনও পাকেনি, কিছুদিনের মধ্যেই ধান পেকে যাবে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে যে ঘন্টিটা আছে সেটা টিংটং করে বাজিয়ে দিতে হবে প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যখনই ভিডিও আপলোড করব তখনই ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।